অদক্ষতা ও প্রশিক্ষণের অভাব নিয়েই অনেক বাংলাদেশি পাড়ি দেন বিদেশে। এক অচেনা পরিবেশে জীবন শুরু হয় কঠিন সংগ্রামের মধ্য দিয়ে। কেউ কেউ কয়েক বছরের কঠোর পরিশ্রমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করতে পারলেও ততক্ষণে ভিসার সময়সীমা শেষ হয়ে যায়। বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ কর্মসংস্থানের জন্য বিদেশে যান। এর মধ্যে সবচেয়ে বড় গন্তব্যগুলোর মধ্যে আছে মালয়েশিয়া। অনেকেই দক্ষতা বা পেশাগত প্রশিক্ষণ ছাড়াই বিদেশে যান সহজ উপার্জনের আশায়। এই অদক্ষ কর্মীদের জন্য মালয়েশিয়ার হোটেল ও রেস্টুরেন্ট সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ। সেখানে লাখো বাংলাদেশি দিনরাত পরিশ্রম করে নতুন জীবনের স্বপ্ন সাজাচ্ছেন। তাদের মধ্যে অনেকের জীবন কঠিন হলেও কিছু শ্রমিক কোম্পানির মাধ্যমে গেলে ভালোভাবে জীবনযাপন করতে পারেন। থাকা খাওয়া, মাসিক বেতন ও অন্যান্য সুবিধা নিয়মিত পাওয়া যায়। পুলিশি হয়রানি থেকেও মুক্ত থাকেন তারা। বর্তমানে মালয়েশিয়ায় প্রায় ১৫ লাখ বাংলাদেশি বিভিন্ন খাতে কাজ করছেন, কিন্তু সবার ভাগ্য এতটা সৌভাগ্যবান নয়। অনেক প্রতিষ্ঠানই নিয়মিত বেতন দেয় না, ফলে প্রবাসীরা নানা সমস্যার সম্মুখীন হন। এছাড়া শত শত প্রবাসী প্রতিনিয়ত ভিসা বা পাসপোর্টজনিত সমস্যায় আটকও হচ্ছেন। তাদের অভিযোগ, অধিকাংশ হয়রানির পেছনেই দায়ী দালাল চক্র, যারা যাচাই বাছাই ছাড়াই প্রশিক্ষণবিহীন কর্মীদের বিদেশে পাঠায়। এতে প্রবাসীরা শারীরিক ও মানসিক চাপের মধ্যে দিন কাটান। অভিবাসন বিশেষজ্ঞ ও ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসান প্রবাসীদের দুর্দশার জন্য রাষ্ট্রকে দায়ী করেন। তিনি বলেন, জেনে শুনেই প্রতিবার রাষ্ট্র এখানে অন্ধ থাকে, ফলে আমাদের কর্মীরা মালয়েশিয়া যাওয়ার নামে বারবার প্রতারিত হচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীর চাহিদা থাকলেও দক্ষতার ঘাটতি প্রবল। তাই বিদেশগামীদের আগে ভালোভাবে প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। রাষ্ট্রের যথাযথ তদারকি না থাকায় অনেকেই বারবার প্রতারণার শিকার হচ্ছেন। রায়হানা মুন, প্রবাস খবর।